কেমন আছেন সবাই? সুপর্ণা টুকিটাকির একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। সকালে অনেক বৃষ্টি হয়েছে, এখন মেঘের ফাঁক থেকে রোদ উঁকি মারছে। আমাদের টুবলু এখন একটু দৌড়ে নিচ্ছে উঠোনে আর একটু খেলছে। তো চলে এসেছি রান্নাঘরে, ভাত হয়ে গেছে আর প্রেশারে আছে মুসুরির ডাল আর মাছের ঝোল করব বলে এদিকে নিয়ে নিয়েছি জিরে, ধনে আর এক টুকরো আদা। একদিকে মশলা করতে করতে আর অন্যদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি গরম গরম তেল। আর মাছগুলো আগে ভেজে নেব, তাই কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজতে ভাজতে ডাল সোমবার দিয়ে দিয়েছি। তো আমি ডালটা রেডি করে নিয়েছি, সবজি ডাল। আর এদিকে আলু বেগুন ভাজছি, মাছের ঝোল করব বলে। তো মশলাও রেডি হয়ে গেছে, সঙ্গে একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো আজকে মাছের ঝোলটা মোটামুটি এরকম পাতলা ঝোল করব, কারণ বড্ড গরম। পেঁয়াজ টেয়াজ দিয়ে যদি ঝাল করতাম সেটা খেতে মন্দ হতো না, কিন্তু পেট গরম যদি হয়ে যায়, সেই কথা মাথায় রেখে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। মাছগুলো এখন দিয়ে পরে ঝোলটা নামিয়ে নেব। তো আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে। একদিকে বসিয়ে দিয়েছি মূলোর শাক, একটু রসুন ভেজে, শুকনো লঙ্কা ভেজে তার মধ্যে শাকটাকে দিয়ে দিয়েছি। এখনকার দিনে মূলো শাক খেতে খুব ভালো লাগে, গন্ধটাও বেশ সুন্দর লাগে, অসময়ের তো তাই। আর এদিকে বসিয়ে দিলাম কুমড়ো ঘষে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে বড়া। তো বড়াটা ভাজবো, একটু পান্তা ভাত খাবো তো তাই জন্য, আর গরম ভাতে ডালের সাথে খাওয়ার জন্য। তো আমার জন্য অল্প পান্তা ভাত আছে, আমি আর আমার যা খেয়ে নেব, আর সবাই ডাল দিয়ে সকালে খাবে, তাই বড়াটা ভাজছি। কে কে কুমড়োর বড়া খান অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে ঘষে খেতে সেই ভালো লাগে। মূলো শাকটাও রেডি হয়ে গেছে। তো এখন আমি বাচ্চারা স্কুল যাবে, তাই আমি ভাত বাড়বো। তো মেয়ে স্কুলে খেয়ে যাবে আর আমার টুবলু ও খেয়ে নেবে। তো আমি সবজির ডাল করেছি, কারণ বাচ্চারা না এখন সবজি দিয়ে মানে খেতেই চায় না, তাই আমি ডালের মধ্যে বেশি করে সবজি দিয়ে ভাতের সাথে একদম মানে মিলিয়ে মেখে দিই, যাতে ওরা খেয়ে নেয়। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন।